আজকে সমাজে যেগুলো একক তো নামাজ পড়ে না, সেগুনি ইমাম সাহেবরা যাইলে মানে মাসলা মাসালা শিখা ফতুয়া দেয়। আজকে সেগুনে ইমাম সাহেবরে কয় ইয়ান দি বালু কিল্লাই, এ আমরা আজ ফরসাব খোলা পরিষ্কার করেন না কিল্লাই, ইয়ারা আমরা মসজিদের ভিতরে বালু কিল্লাই, ফাঙ্কাটা চলে না কিল্লাই, কত ধরনের বাহানা ইমাম সাহেবরে দিতেছে। আপনার হুজুরের সেলামালকে হিরাইতে কিল্লাই দেরি হয়েছে, এইটার কারণে হুজুরে মিস কল দেয়। হুজুরে আপনার কেরাত যদি বেশি লম্পা ধরে হেলে আপনার হুজুরে হিসকিয়ার নিয়ে হওয়ার বাটাম দেয়। আরে বাইরে হেতরা হাঁস ছ হাজার টাকা মাসে বেতন দি তোরা যে মিলে গাধার মতো খাড়াইতেছ, হেতে ইমাম সাহেব কি কেন বড় অন্যায় করিয়া লাইছে। আজকে ইমাম সাহেবের উপরে সমাজের মধ্যে এমন টর্চার করতেছে মানুষ, এমন এমন এলাকা ভিত্তিক যে মসজিদগুলো আছে এগুলোর মধ্যে ইমাম সাহেবের উপর অনেক অত্যাচার করতেছে। এই জন্য বলতেছি ইমাম সাহেবরা আপনারা কষ্ট আঘাত দিয়ে না, যদি পারেন অন্তত পকেট থেকে কয়টা টাকা তারে দিয়েন, যেভাবে হোক যেটা হোক যেটা পারেন যেটা খান ইমাম সাহেব একটু খাওয়াইবেন। কিলে মসজিদের ইমাম পাঁচ ছয় হাজার টাকা বেতন পায়, সে আপনাদের মতো লাখ লাখ টাকা মাসে ইনকাম করে না, কি কিছু কথা বুঝেন? সে হক হালাল ভাবে এমনকি আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই সে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা নেয়। মসজিদে ইমামকে কষ্ট দিবেন না।